জুলাই সনদের বিরুদ্ধে NCP চমৎকার রাজনীতি করছে, সময় উপযোগী রাজনীতি করছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে। NCP কে আবার রাজনীতির ট্রাকে ফিরিয়ে আনবে তাদের এই অনড় অবস্থান, তাদের এই জোরালো সিদ্ধান্ত। দর্শক খবর, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না NCP.
নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত কোনো সাইন হবে না,
হবে না, হতে দিব না, সাইন হতে দিব না। আমরা এই মধ্যযুগে একটা মধ্যযুগে একটা প্রবাদ আছে, যখন যুদ্ধ শুরু হয় রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ব্যবসায়ীরা খাদ্য দেয়, আর গরিবেরা সন্তান দেয়। আমাদের রাষ্ট্রে সে মধ্যযুগের কায়দাটা প্রতিষ্ঠিত করা হয়েছে।
সাব্বাস কাকু সাবাস, yunus কাকু সাবাস।
আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হওয়ার কথা বিকাল চারটায় একটা জমকালো অনুষ্ঠান হবে। ডক্টর মোহাম্মদ yunus সেখানে প্রধান অতিথি থাকবেন এবং সব রাজনৈতিক দলগুলো তারা আসবেন এবং সনদে স্বাক্ষর করবেন, এমনটাই কথা ছিল। কিন্তু গত রাত পর্যন্ত যেমন অনিশ্চয়তা, সকাল থেকে আরেকটি বেশ উত্তপ্ত পরিস্থিতি।
বিএনপির অপকর্মের কারণেই ছাত্রদলের ভরাডুবি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে। কথাটা বলেছেন ছাত্রদলের এক নেতা, দুঃখ প্রকাশ করেছেন যে আমার প্রিয় দল bnp যে অপকর্ম করেছে গত পনেরো মাসে, সেই অপকর্মের ফলাফল আমরা পেলাম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে।
বাইশে অক্টোবর ডেডলাইন, আর মাত্র পাঁচ দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না।
আজকে যে জুলাই সনদটা সাইন হবার কথা সেইখানে NCP যাচ্ছে না। তো কিংস পার্টি যদি হয় তাহলে সে যাবে না কেন? এখন তো কিংস পার্টি আর নাই, কিংস পার্টি কিংস পার্টি এখন পিপলস পার্টি হয়ে গেছে। NCP যাচ্ছে না, NCP তার জায়গায় অনড়। নাহিদের যে না যাবার কারণগুলো আপনারা দেখেন তাহলে স্পষ্টত আপনি নিজেই বিবেচনা করতে পারবেন নাহিদের না যাওয়াটা সঠিক না বেঠিক।
চলে তারা মঞ্চে বসে পড়েছে, মঞ্চের সামনে, এবং মঞ্চেও নাকি অবস্থান নিয়েছে। একটা জটিল অবস্থা। আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখাই, দেখেন সংসদ ভবনের ভেতরে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ জুলাই যোদ্ধা।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে যারা জুলাই যোদ্ধারা রয়েছেন, জুলাই আহতরা রয়েছেন, তারা এখন ভিতরে প্রবেশ করবে, সেজন্যই এখানে দাঁড়িয়ে রয়েছে। যদিও এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমরা নিরাপত্তার যে বেষ্টনী সেটি দেখতে পাচ্ছি সংসদ ভবনের ভিতরে। আমরা নিশ্চয়ই জানি যে সকালবেলা আমরা দেখেছি কিছুক্ষণ আগে জুলাই যোদ্ধা যারা ছিলেন অনেকে আবার তারা দোয়ার টপকে ভিতরে ঢুকে একথাই বলছিলেন এবং পাশাপাশি সেই দৃশ্যই কিন্তু আমরা দেখেছি এবং পাশটা ছাড়া কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না, সে কথাই আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা রয়েছেন তারা জানাচ্ছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইলিয়াস রহমান, জাতীয় সংসদ ভবনের সামনে।
দর্শক, এই খবরের পাশাপাশি আর একটা খবর কিছুক্ষণ আগে আসলো এবং আমি সকালবেলা উঠে একটু অবাক হয়ে গেলাম। যমুনা টেলিভিশন দেখলাম যে দৌড়ে একদল মানে ঢুকতেছে সংসদ ভবনের যেই মঞ্চ, সেখানে মঞ্চে ঢুকে চেয়ারে বসে পড়েছে, সামনে পুলিশ দাঁড়ানো এবং পুলিশ বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা অনড়, তাদের দাবি মানতে হবে। সেই বানা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং তাদের দায় মুক্তি দিতে হবে, আইনি ভিত্তি দিতে হবে, এই সমস্ত নানান দাবি নিয়ে তারা সেখানে অবস্থান করছে। আমি অবাক হলাম যে যেখানে সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus আসবেন, অন্যান্য অতিথিরা আসবেন, সেটা তো গত রাত্রে থেকেই পুরো সিকিউর থাকার কথা। এমন অবস্থা যে সংসদ ভবনের ভেতরে ঢুকে গেল, তার যে প্রাঙ্গণ দক্ষিণ প্লাজা, সেখানে ঢুকে গেল, নিরাপত্তা ব্যবস্থা কোথায়? এই ধরনের সর্বোচ্চ রাষ্ট্রীয় বা সরকারি অনুষ্ঠানে আগের রাত থেকেই চরম নিরাপত্তা নেওয়া হয়, কঠিন নিরাপত্তা নেওয়া হয়, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে না পারে, কেউ যাতে কোনো রকম নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন কোনো বোমা বা অন্য কোনো কিছু না দিতে পারে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত কেউ ঢুকতে পারবে না পাশ ছাড়া। তো এটা অবাক কাণ্ড, সকালবেলায় হুড়মুড় করে ঢুকে গেল। এখন পর্যন্ত সেই অবস্থা। দুই দাবিতে জুলাই সনদ স্বাক্ষর মঞ্চে অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা। এখানে বলা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই যোদ্ধাদের দায় মুক্তির দাবিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের মঞ্চে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। শুক্রবার সকাল দশটার পর তারা জাতীয় সংসদ ভবন এলাকায় প্রবেশ করে বলে জানা গেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংশ্লিষ্ট সূত্র জানায় যে সকাল দশটার দিকে অনুষ্ঠান স্থলে প্রবেশ করেন জুলাই যোদ্ধারা, তারা এখন মঞ্চে অবস্থান করছেন। তাহলে এইরকম বিশৃঙ্খল অবস্থার মধ্যে এমনি রাজনৈতিক দলগুলো সব আসবে কি আসবে না কোনো কিছু ঠিক নেই।
ncp যেদিন সৃষ্টি হইল, মানে ncp যেদিন এজ এ পার্টি ঘোষণা দিল, ঠিক সেই দিন থেকেই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ, বাংলাদেশের ম্যাক্সিমাম যারা এই রাজনৈতিক অ্যানালিস্ট বা যারা রাজনৈতিক বিশ্লেষক, তারা প্রথম থেকে একটা তকমা লাগাই দিল এনসিপির মধ্যে, ncp কিংস পার্টি, মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি। এই তকমা চলছে, এই তকমা বহুদিন যাবৎ চলতেছে। ইদানিং সেই কথাটা কিন্তু কইমা গেছে। তার কারণ হইল নাহিদ ইসলাম যেদিন ডিক্লেয়ার দিয়ে দিল যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই সেফ এক্সিট খুঁজতেছে এবং অনেকেই বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত, তখন এবং তারপর যখন সারজিস আলমও বললো যে এই সমস্ত উপদেষ্টা সেফ এক্সিট পাবে না, এদেরকে এখানেই মরতে হবে, এই ধরনের কথা যখন বলা বলি করলো, বা আজকে বেশ বেশ কিছুদিন যাবতই এই কথাটা কিন্তু উইরা গেছে যে ncp আর কিংস পার্টিতে নাই, মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus এনসিপির থেকে হাত সরাই নিছে এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus বিএনপির দিকে ঝুঁকে গেছে, এই আলোচনাটা চলছে। কিন্তু ইদানিং আবার যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা yunus বিরোধী, তারা আবার বলতেছেন এগুলো নাকি yunus স্যারের নাকি নাটক, ncp কে দিয়ে এই সমস্ত নাটক করাচ্ছে। আমি কেন এতগুলো কথা বলতেছি যে আজকে যে জুলাই সনদটা সাইন হবার কথা, সেইখানে ncp যাচ্ছে না। তো কিংস পার্টি যদি হয় তাহলে সে যাবে না কেন? এখন তো কিংস পার্টি আর নাই, কিংস পার্টি কিংস পার্টি এখন পিপলস পার্টি হয়ে গেছে। ncp যাচ্ছে না, ncp তার জায়গায় অনড়। নাহিদের যে না যাবার কারণগুলো আপনারা দেখেন তাহলে স্পষ্টত আপনি নিজেই বিবেচনা করতে পারবেন নাহিদের না যাওয়াটা সঠিক না বেঠিক। এই সংস্কার নিয়ে অনেক কমপ্লিকেসি আছে, বহুবার বলছি, আমি সোজা ভাষায় বলি, নাহিদ দুইটা কারণে যাইতে চায় নাই। প্রথম কারণ হইল যে এর বাস্তবায়ন কি করে হবে সেটা ডিসিশন না হলে নাহিদরা যাবে না। বাস্তবায়ন বলতে এটা কে সিগনেচার করবে। নাহিদদের কথা হইলো যে এজ এ সরকার প্রধান professor doctor Mohammad Yunus sign করুক। কিন্তু অনেকে আবার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের প্রবলেম, রাষ্ট্রপতি ছাড়া হবে না বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ক্লজ দেখাইয়া বলতেছে এইটা একটা গন্ডগোল করার উপায়। আপনাদের কি মনে হয় আমি জানি না, আমি কিন্তু এখানে স্পষ্টত দেখতে পাচ্ছি যে আপনি এই যে সাইন করে দিয়ে আসলেন, এরপর এটা কি ভ্যালু আছে বলেন? কে বাস্তবায়ন করবে? সালাউদ্দিন সাহেবের কথা অনুযায়ী বা বিএনপির কথা অনুযায়ী স্পষ্টত প্রমাণিত হয় যে আপনারা সাইন করেন যাই করেন সংসদে পাশ করাইতে হবে। যদি তাই হয় তাহলে গণভোটের প্রশ্নটা কেন আসতেছে? এই যে কমপ্লিকেসিটা, এইটার জন্য নাহিদ যাবে না। তার দুই নম্বর কারণ হলো, নাহিদ বলতে চাচ্ছে যে আপনারা এই যে সনদটা লিখছেন এর মধ্যে কি লিখছেন ভাই, আমরা তো পড়তে পারলাম না, না পড়ে কেমন সাইন করুন? কথাটা মিথ্যা বলেন নাই। আপনি বিয়ে করতে গেলেন, বউ দেখলেন না, কত টাকা কাবিন হইব ঠিক হলো না, কোনো কিছু ফাইনালাইজ হলো না, বললো আপনি সাইন করেন। ঘটনা তো এরকমই হয়। আপনার কি মনে হয় যে আমি একটা কাগজে সাইন করুন, সেটার মধ্যে কি লেখা আছে সেটা আমি দেখবো না? নাহিদের জায়গায় আমি এখানে নাহিদকে রাইট মনে করি। আবার আসেন জামাত ইসলামী, ওনারা তো আবার রহস্য রেখে দিছে। নায়েবে আমির ডক্টর মোহাম্মদ তাহের স্যার বলছেন কালকেই দেখতে পারবেন যাই কিনা, গেলেই তো দেখা যাইব। ওনাদের একটা বড় দাবি আছে যে আমরা গণভোটটা চাই, গণভোট না হলে আমরা এটার মধ্যে নাই। এখন এত কিছুর মধ্যে তাহলে যাচ্ছে না কি? এত বড় আয়োজন, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্যান্ডেল প্যান্ডেল ছাপাইয়া সেখানে প্রায় তিন হাজার গেস্টে দাওয়াত দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্ট ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দাওয়াত দেওয়া হয়েছে, বিএনপির সর্বোচ্চ নেতা খালেদা ম্যাডামকে দাওয়াত দেওয়া হয়েছে। তারা যাবে না, কারণ খালেদা ম্যাডামের শরীর ভালো না, তারেক সাহেব তো নাই দেশে। সম্মান দেখানো হচ্ছে, তিন হাজার গেস্ট আসবে, এই তিন হাজার গেস্টের সামনে এই সনদটা সাইন হবে। এখন প্রশ্ন উঠতেছে এই যে যাচ্ছে না কে কে, যাচ্ছে কে কে? আমরা যতটুকু খবর পাইছি বা আপনারাও যেটা খবর পাইছেন যে বিএনপির থেকে তার সমমনা দল সহ যাচ্ছে সাইন করতে, বাট যাচ্ছে না কে কে? প্রথমে ডিক্লারেশন দিয়ে দিছে বাম চার দল, তারা যাচ্ছে না, এনসিপি যাচ্ছে না, জামাত ধোঁয়াশার মধ্যে আছে, তাহলে সাইনটা করবে কে? কিন্তু তারপরেও আমার যা বিশ্বাস, এর মধ্যে আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখনও শুরু হয় নাই, কিন্তু যখন শুরু হওয়ার মধ্যে নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসবে, আয়সা জুলাই সনদটা পাশ হবে, মানে সাইন হবে। তারপরেও সরকার একটা জায়গা রেখে দিচ্ছে, যদি আজকে পুরোপুরিভাবে এটা সম্পাদন না হয়, সবাই যদি সাইন না করে, আঠাশ তারিখ পর্যন্ত এটা এক্সটেনশন করা হয়েছে। এই ঐকমত্য কমিশন এক্সটেনশন করতে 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 বহুবারই করছে, আবারও করলো, মানে সাতাইশ তারিখে এবার আঠাশ তারিখে লাস্ট ডেট দেওয়া হয়েছে। সরকার চাইবে বা বিভিন্ন দলগুলো চাইবে এই আঠাশ তারিখের মধ্যে যাইয়া এটা সবাই সাইন করুক। এখন সবচেয়ে মজার ব্যাপার হয়েছে সাইন করার পরে কি হবে, আর এটা যদি সাইন হয় এর মধ্যে যে সমস্ত ক্লজ গুলো আছে সেই আলোকে যদি নির্বাচন হয় তাহলে কি নির্বাচন ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বা পনেরো তারিখের মধ্যে হইতে পারবে? কেমনে হবে? এর আগে আপনার করতে হবে গণভোট। গণভোট করার পরে আমার মনে হয় সেই ক্লজে এটাও লেখা আছে যে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, সেটাও যদি করা হয় তাহলে কিভাবে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে? এখন যারা yunus বিরোধী তারা বলতে চাচ্ছেন এগুলো সব yunus সাহেবের চাল, yunus সাহেব ইচ্ছা করে প্যাচ লাগাইতেছে, এনসিপি এবং জামাতকে দিয়ে প্যাচগুলো লাগাইতেছে, বিএনপি কে কোন ঠাসা করতেছে। তাহলে ভাই আপনারা যারা এই কথাগুলো বলতেছেন, এই লোকগুলাই তো দুদিন আগে বলছেন যে yunus সাহেব বিএনপির সাথে হাত মিলাই ফেলাইছে, আপনারাই কয়েকদিন আগে বলছেন যে এনসিপি yunus সাহেবের একটা পালিত দল, আপনারাই বলতেছেন জামাতের সমস্ত লোকজন yunus সাহেব ছড়াইয়া ছিড়াইয়া দিছে, নির্বাহী পরিষদে, পুলিশে, অন্যান্য বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানে। আবার আপনারা এখন বলতেছেন যে yunus সাহেব বিএনপির বিপক্ষে চলে গেছে, বা কেউ কেউ বলতেছেন yunus স্যার বিএনপির পক্ষেই আছেন, এদের দিয়ে এই নাটকগুলো করাইয়া ইলেকশনটাকে উনি বিলম্ব করতে চান। এখানে একটা কথা সবাই মনে রাখেন, yunus স্যার কিন্তু গতকালকে ঐকমত্য কমিশনের যে লাস্ট মিটিং ছিল, যেখানে উনি সভাপতিত্ব করছেন, ওইখানে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। ফেব্রুয়ারিতে ইলেকশন দেওয়ার পিছনে ডক্টর মোহাম্মদ yunus স্যারের কোনো রকম কোনো দূরভিসন্ধি নাই। উনি কিন্তু এক কথার মানুষ। আপনারা যে যেভাবে বলেন, উনি ক্ষমতা আঁকড়ায় ধরতে এখানে আসেন নাই, উনি এখানে সারা জীবন বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকবে সেই জন্য উনি আসেন নাই। যদি সেই জন্য উনি আসতো তাহলে অনেক বড় বড় কাজগুলো সে হাত দিত না। আমি যদি সবচেয়ে বড় কথা বলি যে আজকে আর্মির সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা সম্পর্কের ফাটল ধরছে, এবং এরপরে এই যে এত বড় মামলাটা আইসিটি থেকে করা হলো, আপনারা কি মনে করেন যে তাজুল সাহেব একলাইটা করছে এবং yunus সাহেবের কোনো মতামত নাই? অবভিয়াসলি আছে। yunus সাহেব যদি ক্ষমতায় থাকতে চাইতো তাহলে ওয়াকার সাহেবের সাথে একটা সমঝোতা কইরা প্রথম থেকেই উনি অন্যভাবে চলতো, কিন্তু উনি প্রথম থেকে সেইভাবে চলে নাই। উনি কিন্তু বারবারই বলতেছে এবং গত পরশু দিনও বলছে যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যেতে চাই। এই কথাটা আপনারা যে যেভাবেই বলেন, আমি অন্তত বিশ্বাস করতে রাজি না যে yunus স্যার ক্ষমতার লোভী। তার সম্পর্কে অনেক ধরনের কথা তার বিরোধীরা বলেন, কিন্তু তারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। উনি যদি ক্ষমতার লোভী হইতো তাহলে উনি আজকে বাংলাদেশে যে আর্মির সাথে সরকারের যে সংঘাত সেটা হইতো না।
বাইশে অক্টোবর ডেডলাইন, আর মাত্র পাঁচ দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না। তিনি যা করতেছেন, তিনি একটা সমঝোতা করার চেষ্টা করতেছেন সরকার এবং বিচার বিভাগের ভিতরে, যাতে তারা ন্যায় বিচার পায় এবং লঘুদণ্ড পায়। এখন লঘুদণ্ড কিভাবে? সেটা হচ্ছে যে রাজসাক্ষীর মাধ্যমে অথবা এমন কোন আইনের আইনের কোনো বিশ্লেষণ আছে কিনা যেটা দ্বারা বলা যায় যে তারা তো সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তারা তো ইচ্ছা করে অপরাধ করেননি, বাট শাস্তি পেতেই হবে, কিন্তু দণ্ডটা একটু লঘু যায় কিনা। এবং এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তারা অলরেডি বুঝে গিয়েছেন যে ওয়াকার তাদেরকে বাঁচাবেন না, এবং ঠিক এই কারণেই মেজর জেনারেল কবির তিনি আইনজীবী বিষয়ে কথা বলার জন্য বেরিয়ে যান এবং তারপর তিনি বর্ডার ক্রস করে ভারতে চলে যান, যেটা কিন্তু সেনাবাহিনী জানতো না। আবার আরেকজন দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার, তিনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন কারণ তার মন ভালো না, তিনি বিচার কার্যে শঙ্কিত, বিচার হলে তার কি হবে, কি শাস্তি হবে সেই চিন্তায় তিনি ট্রমাটাইজ হয়ে গিয়ে সিএমএইচ এ ভর্তি হয়েছেন এবং তার পরিবার ফেসবুকে আবেগ কোনো পোস্ট দিচ্ছেন, তার ছোট ভাই, তার বোন, তার বন্ধুরা, যে উনি নাকি নির্দোষ। আবার প্রশ্ন যে দুই হাজার একুশ সালে যখন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে আপনার ভাই এই ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার তিনি মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছিলেন, তখন তো আপনারা কিছু বলেননি। তখন তো এই যে মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছেন এটাকে পুঁজি করে হাসিনাকে বলেছেন দেখুন আপনার জন্য আমরা মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছি, আমাদেরকে রিওয়ার্ড করুন, তখন কিছু বলেননি। এখন যখন বিচারের মুখোমুখি হবে এখন আবেগ ঘন বক্তব্য। যেই মোস্তফা সরোয়ার এই গুম খুনের সঙ্গে জড়িত, যেটা আমেরিকা ইনভেস্টিগেশন করেই কিন্তু তাদের উপর স্যাংশনটা দিয়েছিল, এখন উনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন ট্রমাটাইজ। আরেকজন আছেন সারোয়ার বিন কাশেম, তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন, তার কপালে কালো দাগ আছে নামাজ পড়তে পড়তে। তার আত্মীয় স্বজনও ফেসবুকে আবেগ ঘন পোস্ট করেন যে আমাদের আত্মীয় সারোয়ার বিন কাশেম নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এই সেই বিভিন্ন কথাবার্তা। এখন কারো কোনো দোষ নেই, এখন সবাই নির্দোষ, কারণ তারা বুঝে গিয়েছেন যে জেনারেল ওয়াকার তাদেরকে সেভ করবেন না। এবং জেনারেল ওয়াকার নিজেই হচ্ছেন ওপেন হার্ট সার্জারি পেশেন্ট, তিনি সিঁড়ি বেয়ে উঠতে পারেন, তিনি ক্লান্ত হয়ে পড়েন। তার কথা হচ্ছে, সরকার আমাকে যে কদিন রাখে আমি থাকবো, না রাখলে চলে যাবো, কোনো সমস্যা নেই, কিন্তু যে কদিন আসি আমার দায়িত্ব পালন করে যাবো। আমি কখনোই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মুখামুখি সংঘাতে যাব না, আমি সমঝোতার মাধ্যমে চেষ্টা করব। এখন বাকি আছে আর পাঁচ দিন, কি করবেন তিনি? এবং দেখুন, ওয়াকারুজ্জামানের কিছু ইচ্ছে থাকলেও করার নাই, কারণ অলরেডি বিভিন্ন জায়গা থেকে অলরেডি প্রেশার আছে যে এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইনডাইরেক্টলি প্রেশার দিয়েছে, যেটা অনেক ভিজিবল না, কিন্তু তাদের যেই মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, তারাও এই বিচারকে স্বাগত জানিয়েছে। সেই হিউম্যান রাইটস ওয়াচ এই বিচার কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে অবশ্যই এদের বিচার হওয়া উচিত, কারণ তারা প্রত্যক্ষ গণহত্যা এবং গুম খুনের সঙ্গে জড়িত। এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনিও এই বিচার কার্যক্রমকে সমর্থন করেছেন। প্রথম আলোর খবর, বাংলাদেশে বিগত সরকারের আমলে গুম ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া শুরু করাকে জবাবদিহিতা নিশ্চিতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি এতে আন্তর্জাতিক আইন অনুযায়ী যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে তিনি বলেন যে গুমের ঘটনার বিচার প্রক্রিয়া মধ্য দিয়ে দেশটিতে প্রথমবারের মতো গুমের ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তার পরিবারের জন্য একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত। এবং আরো বলা হয়েছে, গত সপ্তাহে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম এবং নির্যাতন সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে। এইসব ঘটনা যথাক্রমে task force for intervention cell T F I C এবং জয়েন্ট ইন্টারভেনশন সেল, যেটা আয়নাঘর বলা হয়, জেআইসি তে সংঘটিত হয় বলে অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল এই মামলাগুলোতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ব্যক্তিদের মধ্যে অধিকাংশই সাবেক সেনা কর্মকর্তা হলেও বর্তমান সেনা কর্মকর্তারা কিন্তু রয়েছেন এবং এর মধ্যে ডিজিএফআই এর কয়েকজন সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তারা রয়েছেন। এবং আরো বলা হয়েছে যে গত শনিবার সেনাবাহিনী ঘোষণা দিয়েছে যে তারা বিগত সরকারের আমলে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে অভিযুক্ত এক ডজনেরও বেশি সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে। সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি বিচার প্রক্রিয়া নিশ্চিতের জন্য সেনাবাহিনীর ওই কর্মকর্তাদেরকে একটি উপযুক্ত, খেয়াল করেন, উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা খুব গুরুত্বপূর্ণ। মানে জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে যে এই যে তোমরা এই অভিযুক্ত কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নিয়েছো, এটা যথেষ্ট না, এবং তাদের বিচার যে বলতেছো যে সামরিক আইনে হবে, এটা যথেষ্ট না। হেফাজতে থাকা পনেরো জনকে একটি বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে কি? তার মানে জাতিসংঘ স্পষ্ট বলেছে যে এই সেনা আইন, সেনা হেফাজত এগুলি আমরা মানি না, তাদেরকে দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে এবং এটা জেনারেল ওয়াকারের উপরে একটা স্পষ্ট সরাসরি চাপ, এতে কোনো সন্দেহ নেই। ফলকার তুর্ক বলেন, আমি যথাযথ আইনি প্রক্রিয়া ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান আন্তর্জাতিক আইনে যার নিশ্চয়তা দেওয়া হয়েছে তার প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। এসব সংবেদনশীল ও তাৎপর্যপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি বলেছেন যাতে কোনো মামলাতেই মৃত্যুদণ্ড না হয়, সর্বোচ্চ সাজা হয় যাবজ্জীবন কারাদণ্ড। এটা পশ্চিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী তিনি বলেছেন, কারণ ইউরোপের অনেক দেশেই মৃত্যুদণ্ড নেই। এবং আপনারা জানেন জাতিসংঘ যেই দুইশো পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে, সেখানে জাতিসংঘের রিপোর্টে সরাসরি সেনাবাহিনীকে গণহত্যার এই অন্যতম পার্ট বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি সেনাবাহিনীগুলিতেও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে, যেটা কিন্তু সেনাবাহিনীর প্রতি একটা বড় আঘাত। এবং আজকে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনি স্পষ্ট বলেছেন যে এই সেনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে, সময় আছে মাত্র পাঁচ দিন। শুধু কি তাই, এদিকে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারাও বলেছে যে এই সেনাদেরকে সেনা হেফাজতে রাখা যাবে না। আমি প্রথম থেকে আবার পড়ি। টিআইবি বলেছে যে পতিত স্বৈরাচার শাসনামলে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার এবং আইনের সমান প্রয়োগের মানদণ্ডে প্রশ্নবিদ্ধ বলে মনে করতেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এবং সংস্থাটি এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আজ মঙ্গলবার তারা বলেছে যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ঠিক কোন বিবেচনায় ও যুক্তিতে অন্য অভিযুক্তদের থেকে পৃথক ব্যবস্থাপনায় রাখার সিদ্ধান্ত হয়েছে সে বিষয়ে আমরা সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছি। যে জুলাই হত্যাকাণ্ডে যেসব পুলিশ এবং বিজিবি, র্যাব বা সেনাবাহিনীর অবসরপ্রাপ্তরা তারা রয়েছে সাধারণ জেলখানায়, কিন্তু এই পনেরো জনকে কোন বিবেচনায় সেনা হেফাজতে রাখা হয়েছে আমরা বিষয়ে সরকারের কাছে ব্যাখ্যা চাই, সরকারকে ব্যাখ্যা দিতে হবে। স্ট্রং স্টেটমেন্ট কিন্তু, কোনো সন্দেহ নেই। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। এভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। অন্য অভিযুক্ত ব্যক্তিরা যদি যথানিয়মে বেসামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন ব্যবস্থায় কারাগারে থাকতে পারেন, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য আলাদাভাবে বিশেষায়িত সাবজেলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন সরকারের এই বৈষম্যমূলক আচরণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধ করবে, যা ভুক্তভোগী এবং তার পরিবার সহ জনে মনে সরকারের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি ঝুঁকি সৃষ্টি করবে। তো দেখেন তাহলে হিউম্যান রাইটস, জাতিসংঘ এবং টিআইবি এদের প্রত্যেকের রিপোর্টে বলা হয়েছে এই অভিযুক্ত সেনা সদস্যদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তারা থাকবে সাধারণ কারাগারে, ক্যান্টনমেন্টের ভিতরে বিশেষ সাব জেলে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে আসলে কি তারা বিশেষ কারাগারে থাকবে? সমস্যা কিন্তু এখানেও আছে, কারণ এই সরকার কিন্তু স্ট্রং সরকার না, এদেরকে bnp এবং jamaat এবং ncp বিভিন্নদের সমর্থন নিয়ে চলতে হয়। জুলাই সনদের জন্য ডক্টর yunus যে বিশেষ বৈঠক ডাক দিয়েছেন, সেখানে bnp স্পষ্ট বলেছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের উন্নয়ন করতে হবে, আমরা এই ঝুঁকি এফোর্ড করতে পারবো না, যেটা বলেছেন সালাউদ্দিন আহমেদ। jamaat কিছু না বললেও jamaat তো মনে মনে ওই ধারণাই পোষণ করে। সালাউদ্দিন আহমেদ ডক্টর yunus কে বলেছেন যে আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্য নষ্ট হোক, আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে, আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক বজায় থাকুক। তিনি আরো বলেন যে রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে, আমরা নির্বাচন সামনে রেখে আর কোনো ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ডও করতে পারবো না। তিনি আরো বলেছেন যে পতিত স্বৈরাচার মানে আওয়ামী লীগ
যদিও আমি যখনই আলোচনা করছি তখন পর্যন্ত yunus সরকার বিহাইন্ড the scene সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে যাতে ncp কে জুলাই সনদে অংশগ্রহণ করানো যায়। যদিও আমি আলোচনা করছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরুর আগে jamaat bnp কেউই ফাইনালাইজ করেনি, তবে bnp স্বাক্ষর করবে এটা তো স্পষ্ট, কারণ এরকম অনিশ্চয়তার মধ্য দিয়ে যদি জুলাই সনদের কিছু একটা করা যায়, বিএনপির চাওয়া তো এটাই যে প্রতারণা, অনিশ্চয়তা, একটা ধোঁয়াশা, এটাই bnp চায়। bnp আসলে সংস্কার কিংবা জুলাই সনদ বাস্তবায়ন এগুলো চায় না। আর আমরা যেটা আগে থেকেই বলে আসছি, ncp হচ্ছে জুলাই ভিত্তিক দল। ncp র অনেকে জুলাই ব্যবসা করছে, জুলাই বিক্রি করে খাচ্ছে, it's true. কিন্তু এই ncp যদি জুলাই না বাঁচলে এনসিপি বাঁচবে না। জুলাই সনদ এগুলোর আইনি ভিত্তি এটা নিশ্চিত না হলে এনসিপির ছেলেদের একদিন ধরে ধরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হবে, এনসিপিকে ফাঁসিতে ঝুলানো হবে। তো এই জন্যে জুলাই ভিত্তিক সংবিধান, নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, এটা অনিবার্য। তো এই প্রেক্ষিতে জুলাই সনদ নিয়ে কোনো নাটক, কোনো অস্পষ্টতা এবং জুলাই ঘোষণাপত্রের মতো নামকাওয়াস্ত জুলাই সনদ, যাতে জুলাই বিপ্লবের মৌলিকত্ব নষ্ট হবে এবং যার মধ্য দিয়ে বিএনপির প্রতারণা, নোট অফ ডিসেন্ট, ধোঁয়াশা, মানে এগুলো কায়েম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এগুলো স্বাক্ষর না করার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। জামাতও এবার একদম সিরিয়াস। আপনি মনে রাখবেন, জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে বুঝে শুনে হিসাব নিকাশ করে সব কনফার্ম হওয়ার পর স্বাক্ষর করেছে। জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে এই জুলাই সনদ নিয়ে কোনো প্রতারণা সম্ভব না। আর জামাত স্বাক্ষর না করলে বুঝবেন জামাত আঙ্গুল বাঁকা করেছে, ভেজাল আছে। যদিও স্বাক্ষর পরেও করা যাবে বলছে, কিন্তু খসড়া পরিবর্তন হবে না। এর মানে স্বাক্ষর এখন যারা না করছে তারা যে পরে করবে বিষয়টা এরকম নয়। তো এই জুলাই সনদ, এটা নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা এখনো চলছে। জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছে তারা আহ শুক্রবার বিকাল অনুষ্ঠিতব্য জুলাই সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এ ঘোষণা দেওয়ার পর নানানভাবে তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে। এনসিপি মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন রাত দুইটা চার মিনিটে দলের মিডিয়া গ্রুপে পাঠানো বার্তায় লিখেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। এর মধ্য দিয়ে আমি মনে করি আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার পথে আরেকটা অনিশ্চয়তা তৈরি হলো এবং ডক্টর yunus এর মেয়াদ বেড়ে গেল এবং বিএনপির স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে গেল, বিএনপির প্রতারণার রাস্তা বন্ধ হয়ে গেল এবং এনসিপি রাজনীতিতে আবারও কিছুটা ট্রাকে ফিরে আসতে পারবে। এটা ওয়াইজ ডিসিশন। বার্তায় বলা হয়, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, রাইট? আমরাও সেটা মনে করি। আমি এই অনুষ্ঠানে স্বাক্ষর এই এই স্বাক্ষর করা উচিত না, এটা বেশ সবার আগে বলেছি। স্বাক্ষর করা উচিত অনুচিত নিয়ে আলোচনা ওঠার আগে আমি বলেছি স্বাক্ষর করা উচিত না। জামাত এনসিপি চরমোনাই এক দলেরও স্বাক্ষর স্বাক্ষর করা উচিত না। এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো একপক্ষীয় দলিলে পরিণত হবে। তো জুলাই ঘোষণাপত্র বিএনপি তো খুশিতে খুশিতে স্বাক্ষর করেছে, এটা নিয়ে খুব আগ্রহ স্বাক্ষর করবে, কিন্তু না, এইসব প্রতারণা বাস্তবায়ন হওয়া হতে দিবে না। সবাই মিলে এবার ঐক্যবদ্ধ, শুধু বিএনপি এক পক্ষে আর বিএনপির সাথে দু একটা সিট পার্টি, পুরো জাতি জুলাই সনদ নিয়ে কোনো তালবাহানা দেখতে চায় না। তবে yunus শেষ পর্যন্ত irrespective of or beyond B N P note of dissent এই জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য হবে।
অতএব এই স্বাক্ষরকে আমরা jamaat সাইন করলেও সিরিয়াসলি দেখতে চাই না, যেহেতু ncp এর বাইরে আছে। ncp র ভোট নাই, ncp অমুক তমুক ছাত্র সংসদ নির্বাচনে ভোট পায় না, সব ঠিক আছে। ncp র যদি এক পার্সেন্টও ভোট থাকে, যদি জরিপে চার পাঁচ সাত পার্সেন্ট ভোট উঠে এসেছে, হয়তো পনেরো পার্সেন্ট পর্যন্ত ভোট যেতেও পারে, কারণ অনেক সুইং ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি, তাদের একটা অংশ ডেফিনেটলি ncp র দিকে আসতে পারে। আমরা ধরে নিচ্ছি যে পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট আছে ncp র। তো এই জায়গায় দর্শক, আহ ncp কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে আমি তাৎপর্যপূর্ণ মনে করি না। আমি কখনো ncp কে ভোট দিব না, কিন্তু ncp কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে তাৎপর্যপূর্ণ মনে করি না, ওটা চূড়ান্তভাবে বাংলাদেশে টিকবে না। অতএব যা করার ncp কে সাথে নিয়ে করতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধির কথা উল্লেখ করে ncp আরো জানায়, কমিশনের পরবর্তী প্রক্রিয়া দলটি নিজেদের অবস্থান তুলে ধরবে, দাবি পূরণ হলে ভবিষ্যতে স্বাক্ষর প্রক্রিয়ায় অংশ নেবে ncp. তো এখানে আহ একদিকে আলী রিয়াজ বলছেন যে খসড়া পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তীতে স্বাক্ষর করার সুযোগ থাকবে। আর একদিকে ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়িয়েছে। এটা দ্বারা বোঝা যায় যে খসড়া পরিবর্তন হোক আর অন্য সিস্টেম হোক, jamaat ncp চরমোনাইয়ের দাবি পূরণ করতে বাধ্য হবে। আর jamaat একদম ঠিকমতো আঙ্গুল বাঁকা করেছে, জামাতের অবস্থান স্পষ্ট। অন্তর্বর্তী সরকার শুক্রবার বিকেলে জাতীয় সনদ সংসদ, আপনার এই আলোচনা শুনতে শুনতে হয়তো বা স্বাক্ষর অনুষ্ঠান দেখতে পাবেন। দর্শক, এখানে জুলাই সনদে ইতিহাস বিকৃতি ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের এই বিবৃতিও তাৎপর্যপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভিযোগ করছে জুলাই সনদের খসড়ায় ইতিহাস বিকৃতি ও পুনর্লেখন ঘটানো হয়েছে। বৃহস্পতিবার তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাসে ইতিহাস সনদ অনুপস্থিত, যা শহীদ যা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থান ছিল আমাদের নেতৃত্বাধীন আন্দোলনের ফসল। সে ধারাবাহিক সংগ্রাম নয় দফা থেকে এক দফায় রূপান্তরিত হওয়া, ফেসিবাদ ব্যবস্থাপনার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তি, এসব কিছুই জুলাই সনদে সবকিছুই জুলাই সনদে বিকৃত হয়েছে। হ্যাঁ, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আমরা অনেক কথা বলতে পারি, হ্যাঁ বলেন, তাদের ডেভিয়েশন হলে অবশ্যই আমরা বলবো, কিন্তু কিন্তু অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে, স্বীকৃতি দিতে হবে। কারণ bnp jamaat সতেরো বছরে যা পারেনি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেটা ঘটেছে। অতএব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নামটাই আমাদের ইতিহাসের অংশ, এটাকে কোনোভাবে ছোট করা যাবে না, বিকৃত করে তাদেরকে বাদ দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবার, সেখানে শিবির ছিল, সেখানে ছাত্রদল ছিল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারপরও what ever is বৈষম্য বিরোধী আন্দোলন, এটাকে মূল্যায়ন করতেই হবে।
ছাত্র আন্দোলন অভিযোগ করেছে জুলাই শহীদ পরিবার, আহত ব্যক্তি ও আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রদের উপেক্ষা করা হয়েছে। এছাড়া আপনারা জানেন যে এই স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে জুলাই যোদ্ধারা সেখানে বিশৃঙ্খলা করছে, তারা অতিথিদের আসনে বসে পড়েছে। ওইরকম একটা বিশৃঙ্খল পরিবেশে প্রফেসর yunus যাবেন, সাবোটাজেরও একটা সুযোগ থাকে। এর মানে জুলাই সনদের বিরুদ্ধে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ncp বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসল ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই যে জুলাই যোদ্ধারা ওখানে যে সরাসরি নানান ঘটনা ঘটিয়েছে, পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, মানে একটা বিশৃঙ্খলা, এটার পেছনে ncp আছে। তা আমি মনে করি যে ncp বিহীন এই জুলাই সনদ এটা ধইঞ্চা। আমি কখনোই এটাকে তাৎপর্যপূর্ণ মনে করব না। jamaat সাইন করলো, আমি বিশ্বাস করি jamaat ওয়াইজ ডিসিশন নেবে।
নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত কোনো কোনো সাইন হবে না।
হবে না, হতে দিব না, সাইন হতে দিব না। আমরা এই মধ্যযুগে একটা মধ্যযুগে একটা প্রবাদ আছে, যখন যুদ্ধ শুরু হয় রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ব্যবসায়ীরা খাদ্য দেয়, আর গরিবেরা সন্তান দেয়। আমাদের রাষ্ট্রে সেই মধ্যযুগের কায়দাটা প্রতিষ্ঠিত করা হয়েছে।
এখন এই সনদের
আমার নাম মাসুদ রানা সৌরভ।
কোন সংগঠন?
ভাই, আজকে আমরা আমাদের জুলাই অনেকগুলো সংগঠন আছে, আজকে সবাই একত্রিত হয়ে এসেছে।
জুলাই যোদ্ধা,
জুলাই যোদ্ধা। Thank you. আমাদের চাহিদাগুলো আমরা পেশ করেছি, দাবি পেশ করেছি। রিসেন্টলি গত তেরোই অক্টোবর আমরা বিশাল একটা বিক্ষোভ মিছিল করেছি শাহবাগ থেকে সচিবালয় পর্যন্ত। এরপরে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় শুধু না, সকল মন্ত্রণালয়ে প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার সবার কাছে আমাদের দাবিগুলো আমরা পেশ করেছি। আমাদের দাবিগুলো ছিল জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে বীর হিসাবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া, শহীদদেরকে এই জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিয়েছে, আহতদেরকে হলো এই গ্যাজেট করেছে জুলাই যোদ্ধা হিসেবে, আবার জুলাই ঘোষণাপত্রে লিখেছে জুলাই আহত। আমরা বলেছি আমাদেরকে বীর হিসেবে স্বীকৃতি দিতে হবে, এটা আমাদের এক নম্বর দাবি। সেকেন্ড দাবি হচ্ছে আমাদের পুনর্বাসনের জন্য একটা নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে। কি প্রক্রিয়া আমাদের এই পুনর্বাসন করা হবে? সরকার পুনর্বাসনের একটা প্রক্রিয়া শুরু করেছে, এই কাউকে সেলাই মেশিন শেখাচ্ছে, কাউকে কারেন্টের কাজ শেখাচ্ছে। আমি গ্রাজুয়েট ছিলাম, আমি সেলাই মেশিন শিখে কি করবো? আরেকজন মুরব্বী আছে, ওনাকে একটা ছোট ব্যবসা ধরাই দিলে হয়, উনি এই বয়সে এসে কারেন্টের কাজ কি করবে? এখন এটা তো আমাদের সাথে আলোচনা করে করতে হবে, কি প্রক্রিয়া করা হবে। দ্বিতীয় দফায় আমাদের দাবি হচ্ছে আমাদের পুনর্বাসনের একটা নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুরক্ষা আইন করতে হবে। এমন এটা এমন হবে, কোনো জুলাই আহতের বিরুদ্ধে যদি কোনো হয়রানিমূলক, প্রপাগান্ডামূলক, পরিকল্পিতভাবে কোনো মামলা হয়, এরপরে কোনো পরিকল্পিত আক্রমণের শিকার হয়, তাহলে ওই মামলাটা প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে গ্রেফতার করা যাবে না। আপনারা জানেন যে সারা দেশে জুলাই আহতের অনেক মামলা করেছে, যাদের বিরুদ্ধে করেছে ওরা অনেক প্রভাবশালী, ওদের বিশাল নেটওয়ার্ক আছে। কথা পঞ্চগড়ে একটা ঝামেলা হয়েছে, চট্টগ্রামের একজনকে সেই মামলার পিছনে নাম লাগিয়ে দিচ্ছে, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে দিচ্ছে। আমরা বলেছি এই অংশে আমাদেরকে প্রকৃত অপরাধী সে অবশ্যই শাস্তি পাবে, কিন্তু তার অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যাবে না, হয়রানি করা যাবে না।
আপনারা তো এসেছেন, পুলিশ কিছুক্ষণ এসেছিল, পুলিশের সাথে আপনাদের কি কথা হলো আসলে?
পুলিশ তো আসছে মাত্র, আমরা অনেক আগে এখানে ঢুকে গেছি। আমরা গতকালকে সন্ধ্যা থেকে যখন অবস্থান কর্মসূচি পালন করছিলাম তখন আমরা সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে বলেছি আমরা আগামীকালকে সকাল দশটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করব। এর মধ্যে যদি আপনারা সমাধানের একটা পথ বের করতে পারেন, ডায়ালগের ব্যবস্থা করতে পারেন, we agree, আমরা কোনো ঝামেলা করব না। আমরা আমাদের কমিটমেন্ট রেখেছি। আমরা দশটার পরেও আরো এক ঘন্টা সময় দিয়েছি যে আপনারা আবার দ্রুত আলোচনা করেন। ওনারা আমাদেরকে রেসপন্স করেন নাই। যাদের রক্ত দিয়ে লেখা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, তাদের কোনো ভ্যালু নাই। What is this? তাদের নামই নাই।
এখন আপনারা কি করবেন, নেক্সটে কি করবেন আসলে?
আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত, আমাদের দাবিগুলো পূরণ করা হবে, তারপরে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। আর এছাড়া আমরা জুলাই সনদ স্বাক্ষরিত হতে দিব না। আমরা আমরা তার আমরা তার চূড়ান্ত স্টেপ অলরেডি দেখিয়েছি। আমরা পুলিশকে ভয় পাই না, পুলিশকে পরাজিত করেই আমরা যুদ্ধ হয়েছে।
এখানে আপনারা কতক্ষণ থাকবেন?
যতক্ষণ না আমাদের দাবি আদায় না।
যতক্ষণ পর্যন্ত।